আসসালামু আলাইকুম। আপনি কি একজন বেকার? আপনি কি সরকারি চাকরি খুঁজছেন? তাহলে আজকের ভিডিও আপনার জন্য। আপনি যদি স্বাস্থ্য সহকারী হেলথের চাকরি করতে চান তাহলে আজকের ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। স্বাস্থ্য সহকারী তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি নতুনভাবে প্রকাশিত হয়েছে। প্রথম বিজ্ঞপ্তিতে সর্বমোট বিরাশি জনকে নিয়োগ প্রদান করা হবে স্বাস্থ্য সহকারী হিসেবে। দ্বিতীয় বিজ্ঞপ্তিতে স্বাস্থ্য সহকারী নিয়োগ প্রদান করা হবে একশত ষোলো জনকে, এখানে স্পষ্ট উল্লেখ করে বলা আছে, দেখতেই পাচ্ছেন। তিন নম্বর বিজ্ঞপ্তিতে মোট সাতাশি জনকে স্বাস্থ্য সহকারী হিসেবে নিয়োগ প্রদান করা হবে। এই তিনটি বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনার কি শিক্ষাগত যোগ্যতা লাগবে, আবেদন শুরু হবে কবে এবং আবেদন শেষ হবে কবে, কোন কোন জেলার বাসিন্দাগণ এই তিনটি বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন, সকল বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আশা করি ধৈর্য সহকারে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তাহলে চলুন শুরু করা যাক। এই বিজ্ঞপ্তিতে মোট নয়টি ক্যাটাগরিতে নিয়োগ প্রদান করা হবে। নয়টি ক্যাটাগরি সবচেয়ে আকর্ষণীয় পদ নম্বর হচ্ছে নয় স্বাস্থ্য সহকারী। এই পদটিতে সর্বমোট একশত ষোলো জনকে নিয়োগ প্রদান করা হবে। বেতন গ্রেড ষোলো অনুযায়ী নয় হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। এই পদটিতে আবেদন করতে আপনার শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি অথবা সমান, অর্থাৎ আপনি যদি ভোকেশনাল মাদ্রাসা বা উন্মুক্ত বিশ্ববিদ্যালয় থেকেও এইচএসসি বা সমমানের ডিগ্রিধারী হয়ে থাকেন সেক্ষেত্রে কিন্তু আপনি এই পদটিতে আবেদন করতে পারবেন। এই পদ ব্যতীত আরও যে সকল পদ রয়েছে এই বিজ্ঞপ্তিতে, আট নম্বর পদের নাম হচ্ছে ড্রাইভার। এই পদটিতে সর্বমোট চারজনকে নিয়োগ প্রদান করা হবে। আপনি যদি অষ্টম শ্রেণী পাশ হয়ে থাকেন তাহলে এই পদে আবেদন করতে পারবেন। সাত নম্বর পদের নাম হচ্ছে স্টোর কিপার। এই পদটিতে সর্বমোট ছয়জনকে নিয়োগ প্রদান করা হবে। ছয় নং পদের নাম হচ্ছে কীট তত্ত্বীয় টেকনিশিয়ান, শূন্যপদের সংখ্যা হচ্ছে দুইটি। পাঁচ নম্বর পদের নাম হচ্ছে পরিসংখ্যানবিদ। এই পদটিতে মোট পাঁচজনকে নিয়োগ প্রদান করা হবে। চার নম্বর পদের নাম হচ্ছে কম্পিউটার অপারেটর, শূন্য পদের সংখ্যা রয়েছে তিনটি। তিন নম্বর পদের নাম হচ্ছে হেলথ এডুকেটর, শূন্য পদের সংখ্যা রয়েছে একটি। দুই নম্বর পদের নাম হচ্ছে মেডিকেল টেকনোলজিস্ট ল্যাব, শূন্য পদের সংখ্যা রয়েছে চোদ্দোটি। মেডিকেল টেকনোলজিস্ট ডেন্টাল, শূন্য পদের সংখ্যা রয়েছে চারটি। এই বিজ্ঞপ্তিটি মূলত এর আগেও প্রকাশিত হয়েছে, অর্থাৎ এটি কিন্তু পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। সিভিল সার্জনের দপ্তর খুলনা থেকে এই বিজ্ঞপ্তিটি গত আট চার দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। এই পদটিতে আবেদন করতে আপনাকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও খুলনা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এই বিজ্ঞপ্তিতে আবেদনটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। তো আগ্রহী প্রার্থী থেকে আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ ইং তারিখের মধ্যে অফিস চলাকালীন সময়ে বিকাল পাঁচ ঘটিকার মধ্যে আপনাকে সশরীরে অথবা ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে হবে। ডাকযোগে আবেদনপত্র পৌঁছাতে চাইলে অবশ্যই আপনাকে তিরিশ চার দু হাজার পঁচিশ ইং তারিখ বিকাল পাঁচ ঘটিকার মধ্যে পৌঁছাতে হবে। আপনার বয়স হতে হবে দশ চার দু হাজার পঁচিশ ইং তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ, এর উপরে বা নিচে হলে কিন্তু এই পদে আপনি আবেদন করতে পারবেন না। প্রতিটি পদের জন্য আপনাকে আবেদনপত্রে সিভিল সার্জনের খুলনা এর অনুকূলে এগারো গ্রেডের জন্য একশত পঞ্চাশ টাকা ব্যাংক ড্রাফট অফারের যোগ্য সোনালী ব্যাংক লিমিটেডের যে কোনো শাখায় জমা দিতে হবে। এরপরে যে বিজ্ঞপ্তিটি, সেই বিজ্ঞপ্তিটি গত আট চার দু হাজার পঁচিশে নাটোর সিভিল সার্জনের মাধ্যমে প্রকাশিত হয়েছে। এই বিজ্ঞপ্তিটিও একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, অর্থাৎ এর আগে যারা আবেদন করেছেন তাদের এই বিজ্ঞপ্তিতে আবেদন করার কোনো প্রয়োজন নাই। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে বলা আছে। এই বিজ্ঞপ্তির চার নম্বরে রয়েছে স্বাস্থ্য সহকারী, শূন্যপদের সংখ্যা রয়েছে সাতাশিটি। আবেদন করতে আবেদনকারীকে যে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ আপনাকে এইচএসসি বা সমমানের ডিগ্রিধারী হতে হবে। আপনি যদি ভোকেশনাল, মাদ্রাসা বা কারিগরি বোর্ড থেকে শিক্ষাগত যোগ্যতা অর্জন করে থাকেন তাহলে আবেদন করতে পারবেন। এই বিজ্ঞপ্তিতে শুধুমাত্র নাটোর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবে। এছাড়াও যে সকল পদ রয়েছে পরিসংখ্যানবিদ, cold chain technician, ward master, laboratory attendant, এই সকল পদে আবেদন করতে কি শিক্ষাগত যোগ্যতা লাগবে সেগুলো একটু কষ্ট করে দেখে নেবেন। এই বিজ্ঞপ্তিটি ইতিপূর্বে দুই হাজার আঠারো সালে স্বাস্থ্য অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি তো প্রকাশিত হয়েছিল। সেই বিজ্ঞপ্তিতে যদি আপনি আবেদন করে থাকেন তাহলে আপনাকে এই বিজ্ঞপ্তিতে আবেদন করার কোনো প্রয়োজন নাই। এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে আবেদনকারী বয়স নয় চার দু হাজার পঁচিশ ইং তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এর উপরে বা নিচে হলে কিন্তু এখানে আবেদন গ্রহণযোগ্য হবে না। খুলনার সিভিল সার্জনের বিজ্ঞপ্তিতে অফলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং নাটোর জেলায় অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদনের লিঙ্ক হচ্ছে H T T P slash slash C S Natore dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইটে গিয়ে আবেদন করতে হবে। আবেদনটি অলরেডি গত দশ চার দু হাজার পঁচিশ সকাল দশ ঘটিকায় শুরু হয়ে গেছে এবং আবেদনটি শেষ হবে আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকাতে। এছাড়াও আরও বিস্তারিত জানতে চাইলে আপনারা নিজেরাই একটু কষ্ট করে এই বিজ্ঞপ্তিটি ভালোভাবে দেখে আবেদনটি করতে পারেন। তিন নম্বর বিজ্ঞপ্তিটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয় বরিশালের। এই বিজ্ঞপ্তিটি গত আট চার দু হাজার পঁচিশে প্রকাশিত হয়েছে। তো এই বিজ্ঞপ্তিতে সবচেয়ে আকর্ষণীয় যে পদ, পদ নাম্বার হচ্ছে চার, স্বাস্থ্য সহকারী। এই পদটিতে সর্বমোট বিরাশি জনকে নিয়োগ প্রদান করা হবে। দেখতে পাচ্ছেন এখানে স্পষ্ট করে দেওয়া আছে। মাসিক বেতন প্রাপ্য হবেন গ্রেড ষোলো অনুযায়ী ন হাজার তিনশো হতে বাইশ হাজার চারশো নব্বই টাকা। আবেদন করতে আপনাকে এইচএসসি অর্থাৎ উচ্চ মাধ্যমিক ডিগ্রিধারী হতে হবে অথবা সমমানের ডিগ্রিধারী হতে হবে। এছাড়াও এই বিজ্ঞপ্তিতে আরও যে সকল পদ রয়েছে, কম্পিউটার অপারেটর দুজনকে নিয়োগ প্রদান করা হবে, পরিসংখ্যানবিদ চারজনকে নিয়োগ প্রদান করা হবে, অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনজনকে নিয়োগ প্রদান করা হবে, স্টোরকিপার পাঁচজনকে নিয়োগ প্রদান করা হবে, ড্রাইভার নিয়োগ দেওয়া হবে দুইজনকে, ল্যাব অ্যাটেন্ডেন্ট নিয়োগ দেওয়া হবে দুইজনকে। এই পদটিতে শুধুমাত্র বরিশাল জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অন্য জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন না। আবেদনকারী বয়স দশ চার দু হাজার পঁচিশ ইং তারিখ অনুযায়ী সর্বনিম্ন আঠারো এবং সর্বোচ্চ বত্রিশ বছর হতে হবে। এর উপরে বা নিচে হলে এখানে কিন্তু আবেদন করার কোনো সুযোগ নাই। এই বিজ্ঞপ্তিতে আবেদন পদ্ধতি হচ্ছে অনলাইন, অর্থাৎ আপনাকে আবেদন করতে হবে H T T P slash slash C S Barishal dot Teletalk dot com dot B D ওই ওয়েবসাইটে প্রবেশ করে। আবেদনটি শুরু হয়েছে গত দশ চার দু হাজার পঁচিশ সকাল নয় ঘটিকায় এবং আবেদনটি শেষ হবে আগামী তিরিশ চার দু হাজার পঁচিশ বিকাল চার ঘটিকাতে। তো আপনারা যারা ইতিপূর্বে আবেদন করেছেন তাদের কিন্তু এখানে আবেদন করার প্রয়োজন নাই, কেননা এটি কিন্তু একটি পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এই তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি যদি আপনারা নিজেরাই দেখতে চান সেক্ষেত্রে একটু কষ্ট করে আমাদের ফেসবুক পেজে সংযুক্ত হয়ে এই তিনটি বিজ্ঞপ্তি পিডিএফ দেখে আবেদন করতে পারেন। তো ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সত্যটা জানুন, টুডে জব নিউজের সাথে থাকুন। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।